হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনাদের কাছে একটা নতুন এবং প্রথম একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমরা। আমরা আজকে শুটিং মানে যেমন আপনার ফানি ভিডিও বানাতে আসি প্রত্যেক দিন, তো আজকে আমরা ফানি ভিডিও বানাতে আসলাম তিনজন। এই যে একজন বৈশা রয়েছে, ওই যে আরেকজন প্রস্তুতি নিতেছে। তো আমরা ফানি ভিডিও বানানো শেষ, তো ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই আপনাদের মাঝখানে। তো এখন আমরা বাসার দিকে যাব। আর আমাদের ভিডিওগুলো আপনারা যদি ভালো ভালো পান বা ভালো দেখেন তাহলে অবশ্যই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আর আশা করি আপনাদের জন্যই আমরা ভিডিও বানাই, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কি আমাদের ভিডিও বানানোর মন মানসিকতা থাকবে? আজকে এমনিতেও আমরা সকালবেলায় আসি, তো সকাল সকাল ভিডিও করে সকাল সকাল চলে যাব। মানুষ মানে বিকাল হলেই তো মানুষের অভাব নেই। তো দাদা কিছু একটা বলে দেন আমাদের তো ব্লগ।
আমরা চাই আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখেন এবং শেয়ার করে দেন, এটুকুই। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা জাগাবে।
ঠিক, তো আমরা এটাই চাই। তো এখন আমরা চিন্তা করতেছি বাসার দিকে রওনা দিব। তো আপনারা বাকিটা দেখতে থাকেন, আমরা বাসার দিকে যাই। আমরা আসিলাম অনেক দূরে, প্রায় মন্দিরের কাছাকাছি। এদিকে একটা সুন্দর মন্দির আছে, তো মন্দিরের ভিতরে যাওয়া যায় না, বাহিরটা দেখা যায়, কিন্তু বাহির এই জায়গায় একটা পুষ্করিণী, এই পুষ্করিণীটা অনেক সুন্দর। তো আপনাদেরকে দেখাই, একটু দেখেন। আমাদের টিম মেম্বাররা সবাই চলে যাচ্ছে। সো আমাদের মন্দিরটা ওই যে মন্দির হয়েছে আপনার ওই যে ওইদিকে, আপনার এই যে এই যে এই যে এদিকে এদিকে। তো দাদা দেখাচ্ছে। আর এই যে এখানে মানুষ অনেক আড্ডা টাড্ডা মারে। এখানে এই যে পুষ্করিণী আছে একটা অনেক সুন্দর জঙ্গল। আমরা চিন্তা করতেছি এখন বাসার দিকে যাব। এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর, ভালো লাগে এদিকে আসলে, মাঝে মাঝে আসি। তো এখন আমাদের টিম মেম্বাররা বলতেছে, মানে আমরা তিনজন টিম মেম্বার, তো ওরা বলতেছে যে দাদা একটু খাওয়াবেন না? দাদা বলতেছে কি খাওয়া বলো, অবশ্যই খাওয়াবো।
কি খাওয়াবেন?
যাই, আমরা তো অনেক অনেক সকাল সকাল বেরিয়েছি, তো তা আমরা আমাদের খিদা লেগে গেছে। প্রায় আমরা বেরিয়েছি আটটা সাড়ে সাতটার দিকে, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট আপনাদের সাথে নেক্সট ব্লকে। সেই পর্যন্ত আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।